গ্রাম বাংলার লুপ্তপ্রায় লোকসংস্কৃতির এক অপূর্ব নিদর্শন হচ্ছে এই ভাঁজো নাচ। ভাঁজো বা ভাঁজুই হলো এক অদ্ভুত লোকদেবী, যিনি নর্তকী রূপে মেয়েদের কাছে পূজিত হন। ভাঁজোর পুজো নাচ, গান আর ছড়ার লোক উৎসব। এই ভাঁজো বা ভাজুই হচ্ছে সাধারণত গ্রামকেন্দ্রিক একটি লোক উৎসব। ভাদ্র মাসে ইন্দ্র দ্বাদশীর দিন মেয়েরা নদীতে স্নান করে বালি তুলে নিয়ে আসে। এরপর মাটির সরার মধ্যে সেই বালি ভরে 7 রকমের দানা শস্য দিয়ে শোষ পাতা হয়। একে বলা হয় শোষ পাতা। রাঢ়ী বাংলার গ্রামীণ উৎসব এই ভাঁজো নাচের মাধ্যমে মূলত প্রকৃতিকে তুষ্ট রাখার প্রয়াস। শারদীয়া দুর্গোৎসবের এক মাস আগে হয় এই উৎসব। শোষ পাতার 7 দিন পর সেগুলিকে পুজো করিয়ে ভাঁজো দেবীর কাছে চক্রাকারে সাজিয়ে গ্রামের ছোট ছোট মেয়েরা সুন্দরভাবে সেজে শস এবং ভাঁজো দেবীকে মাঝখানে রেখে চক্রাকারে নাচতে থাকে এবং মাঝের মধ্যে ছড়া বা শ্লোক কাটতে শোনা যায়। আর এইভাবেই জমে ওঠে নৈশ ভাঁজোর আসর। ভাঁজো উপলক্ষে আয়োজিত হয়েছে নৈশ ভোজের। আর এই নৈশ ভোজে উপস্থিত হয়েছে গ্রামের সকল মানুষজন। এই লোক অনুষ্ঠানটি মূলত মহিলা কেন্দ্রিক হলেও সেখানে উপস্থিত হয় গ্রামের প্রতিটা মানুষজন। সময়ের সাথে সাথে এই লোক উৎসবগুলি আজ প্রায় বিলুপ্ত হয়ে যেতে বসেছে, তবে একেবারেই বিলুপ্ত হয়ে যায়নি এই উৎসবটি। আমাদের কাকুনিয়া গ্রামে এই ভাঁজো নাচের চল আজও আছে, আর তার সঙ্গে এই নৈশ ভোজের আয়োজন, যা কাকুনিয়া গ্রামের প্রতিটা মানুষকে আজও এক সুতোয় বেঁধে রেখেছে।